25শে মে ষষ্ঠ দফায় ভোট বাঁকুড়ায়। সময় যত এগিয়ে আসছে ততই ঝাঁঝ বাড়ছে প্রচারে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের সমর্থনে মঙ্গলবার তালডাংরায় জনসভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বক্তব্য রাখতে গিয়ে সভামঞ্চ থেকে বাংলার মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে তিনি বলেন, বাংলার শিক্ষিতরা চাকরি পায় না, বন্ধ হয়েছে ৮,০০০-এর বেশি স্কুল।
চাকরি পায় না, এমএ পাসরা চাকরি পায় না, পিটিটিআই পাসরা চাকরি পায় না। কি দিয়েছে মমতা ব্যানার্জি আপনাদের? 21,000 নতুন মদের দোকান আর টেবিল, টুল, ছাতা, ডিয়ার লটারি। 200 স্কুল বন্ধ হয়েছে মমতা ব্যানার্জির আমলে।
গত কয়েক বছর ধরে রাজ্যে শিল্পে খরা, বাংলায় শিল্প হবে না। পাশাপাশি শিক্ষক নিয়োগ দুর্নীতির প্রসঙ্গ টেনে মমতা অভিষেককে আক্রমণ শুভেন্দুর।
পশ্চিমবাংলায় এই ঠগি পিসি আর তার চোর ভাইপো যদি থাকে, একটা শিল্প আসবে না, একটা চাকরি পাবেন না। আর চাকরি বিক্রি হয় প্রমাণ হয়ে গেছে, মোটা পার্থ জেলে আর রেশন চোর জ্যোতিপ্রিয় মল্লিক জেলে।
একই সঙ্গে ঝাড়গ্রাম লোকসভার অন্তর্গত গড়বেতায় বিজেপি প্রার্থী প্রণত টুডুর সমর্থনে জনসংযোগ যাত্রা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন গড়বেতার সত্যনারায়ণ মোড় থেকে শুরু হয় জনসংযোগ যাত্রা, শেষ হয় মা সর্বমঙ্গলা মন্দিরে। সেখানে মায়ের মন্দিরে পুজো দেন শুভেন্দু অধিকারী। স্বরূপ রায় ও অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.